এই সূরা আসরে আল্লাহ পাক বলেন সবাই বিপদে আছে, চার শ্রেণীর মানুষ ছাড়া। ধরে বলেন কয় শ্রেণী? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন সবাই বিপদ, শুধুমাত্র চার শ্রেণীর মানুষ, চার শ্রেণীর মানুষ বিপদ ছাড়া রয়েছে। এর এক নম্বর হলো যারা ঈমান এনেছে তাদের কোনো বিপদ নাই। দুই নম্বর হলো ঈমানের পাশাপাশি যারা আমল করেছে তাদের কোনো বিপদ নাই। তিন নম্বর হলো যারা মানুষকে হকের দাওয়াত দিবে তারা ঠিক আছে। আর চতুর্থ নম্বর হলো যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের সাফায়াতে কিয়ামতের দিন তাদের জান্নাত করে দিবে। ধরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন এই সূরাতে আলোচ্য বিষয় কয়টি? চার নম্বরে চারটা দফা আপনাদের বলে আমার অশেষ। এক নম্বর হলো ঈমান, জোরে বলেন এক নম্বর কি? দুই নম্বর হলো ঈমানের সাথে সাথে আমল। তিন নম্বর হলো সৎ কাজে আদেশ দাওয়াত। আর চার নম্বর হলো ধৈর্য ধারণ। আমরা এই চারটা করবো তো ইনশাল্লাহ। এখন আমার প্রশ্ন হলো, বলেন তো ভাই ঈমান কাকে বলে? আপনাদের ভিতরে কেউ যদি উত্তর দিতে পারেন ইনশাআল্লাহ, আমি জবাব দিলাম, জবান দিলাম সবার সামনে, আমি আপনাদের কিছু পুরস্কার দিব, টাকা দিব, যা দেই দেই, তবে 10 টাকার নিচে দিব না। কে বলতে পারবেন এক কথা ঈমান কাকে বলে? বলেন চাচা, বলেন। তাকওয়া। ঠিক আছে চাচা, আপনি ফার্স্ট হয়েছেন, থামেন। এরপরে কে বলবেন? ঠিক আছে, 2 নাম্বার। 3 নাম্বার কে বলবেন? তার মানে আপনারা ভালো জানেননি। এক কথা ঈমান কাকে বলে? অনেকে বলবে কালেমা পড়লেই মুসলমান হওয়া যায়। শুধু কালেমা পড়লেই যদি মুসলমান হয়, আমরা শুনেছি মুক্তিযুদ্ধের সময় বহু হিন্দুকে পাকিস্তানিরা জিজ্ঞাসা করছে তুমি কোন হো? বলে হাম মুসলমান। মুসলমান হও তো কালেমা বাতাও। তখন বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তখন বলে তুম ঠিক হয়, তুম মুসলমান। আসলে ওরা মুসলমান ছিল না, ওরা হিন্দু ছিল, ঠিক না? শুধু দাড়ি দিয়ে যদি জান্নাত হতো, আজকের মাহফিলের সকল বক্তার থেকে বড় দাড়ি ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, জান্নাত হবে না। শুধু পাগড়ি দিয়ে জান্নাত হলে পারে, মনমোহন সিং ভারতের প্রধানমন্ত্রী ঘুমের ভিতরেও পাগড়ি পরে। পাগড়ি, টুপি, দাড়ি কালেমা ইসলামের জন্য, কালেমার ইমানের জন্য যথেষ্ট নয়। হাদিসে জিবরাইলের ভাষায় ইমান বলা হয় 7টা বিষয়ের প্রতি যারা ইমান আনবে তাকেই বলা হয় ইমানদার মুমিন। জোরে বলেন আল্লাহু আকবার। সংক্ষিপ্ত করে বলতেছি, 7টা বিষয় কি কি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। 7 নম্বর ওয়াল বাসি বাদাল মাউত। এটা যারা মানবে তারাই ইমানদার। আমরা 7টা বিষয়ের প্রতি ইমান আনতে পারবো তো ইনশাআল্লাহ।
ইমান এক নম্বর আল্লাহর প্রতি হলো, ইমানের চূড়ান্ত রূপ হলো ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদাররা সবসময় ভরসা করবে কার উপরে? জোরে বলেন কার উপরে? ইমানদাররা ভরসা করবে আল্লাহর উপরে। আল্লাহর উপর ভরসা করে মার খান, জেলে যান, যাই হন, আল্লাহর কসম তার ভিতরেই কল্যাণ আছে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? তা যদি না হতো, বাংলাদেশের ইসলামী আন্দোলনের কর্মীরা যদি ইমান না দিত, আল্লামা সাইদের রক্ত না আসলে বাংলাদেশে জালেম পলাতো না, ইসলাম আসতো না। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আল্লাহ যা করে ভালোর জন্যই অবশ্যই করে। প্রিয় ভাই, ইমান আনার পরে আমাদের দ্বিতীয় নম্বর কাজ হলো আল্লাহর প্রতি ইমানের পরে আমাদের গুরুত্বপূর্ণ একটা আমল হলো মা বাবার খেদমত করা। কথা বলেন ঠিক না ঠিক? এই কথা শুধু আমাদের কথা নয়, বাংলাদেশে আজকে ফেসবুকে দেখলাম মানুষ মানুষকে খুন করতেছে, নিজের মাকে বৃদ্ধাশ্রমে রাখতেছে। আমি আব্দুল বারী রশিদি বলবো, বেগুন গ্রামের মুসলমান, আজকে আপনাদের গ্রামের সমস্ত কবরের আযাব আল্লাহ চাহে তো মাফ করে দিয়েছে, কারণ এই গ্রামে আলেমদের আগমন খালি ঘটেনি, আলেমদের কারণে বহু ইমানদার মানুষ আছেন যাদের তাহাজ্জুদ কোনোদিন কামাই হয়নি। হতেই পারে এমন মানুষ এখানে বসে আছেন, আপনার মায়ের কবরে হিসাব করে একটা নেকি কম হয়ে গেছে, একটি নেকির জন্য আপনি রাতের বেলায় ভাত খান, আর আপনার মাকে জাহান্নামের ফেরেশতারা আজকে রাত অত্যাধিক মেরেছে, দিনের বেলা মা পানি চাইলে পারে পেশাব খেতে দিচ্ছে, রক্ত খেতে দিচ্ছে। একটা নেকির জন্য আপনার মা বাবার কবরে কঠিন পরিস্থিতি হয়েছে। চোখ বন্ধ করে দেখেন আপনার মা আজকে বিশেষ সুযোগ পেয়ে একটা নেকির জন্য কাফনের কাপড় গায়ে মাথায় দিয়ে একটা ভাঙ্গা প্লেট নিয়ে কবর থেকে প্যারলে মুক্তি নিয়ে এই লাশ হয়ে রাস্তার উপর এসে বলতেছে, কলিজার টুকরা, একটু বৃষ্টি হলে তোরা ঘরে ফিরে যাবি, আর তোদের মা আবার বেগুন গ্রাম কবরস্থানে বাঁশের ঝাড়ে যাবে, তোরা একটা নেকি দিয়ে যাবি, আর কিছুই চাই না। মনে রাখবেন, বক্তার দোয়া কবুল হবে কিনা এর কোনো গ্যারান্টি আমার কাছে নাই। আমার দোয়া কবুল হবে না, আমি নিজেও জানি আমার গুনাহ বেশি। কোনো পীরের দোয়া 100% কবুল হবে কোনো গ্যারান্টি নাই। আল্লাহর কসম করে বলতেছি, মা আর বাবার পীর হওয়ার দরকার নাই। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আপনার মা বাবা যা বলবে ওটাই আল্লাহ কবুল করবে। বলেন আল্লাহু আকবার। তার প্রমাণ 2 মিনিট বলতেছি, আপনারা শুনেন। আমি আপনাদের জন্য দোয়া করে, সবাই আমার চোখের দিকে তাকান। আপনারা যারা মক্কা শরীফে গিয়েছেন, আপনারা বাংলাদেশে যে মসজিদে নামাজ পড়েন একরকম শান্তি। কাবা শরীফকে সামনে নিয়ে এহরামের কাপড় গায়ে দিয়ে জমজমের পানি খাওয়ার পরে কাবার ইমাম সুদাইসির পিছনে যখন নামাজের নিয়ত করবেন, সুদাইসি যখন কোরআন তেলাওয়াত করে হাজিদের বলে দেখেন, তখন মনে হয় কাবা শরীফের চত্বরে কোরআন শরীফের আয়াত যেন নাজিল হয়ে যাচ্ছে। এই কাবার ইমাম 13 জনের ভিতরে সব থেকে সুন্দর কণ্ঠ দুইজনের, একজন হলো শায়েখ আল্লামা আব্দুর রহমান সুদাইসি হাফিজাহুল্লাহ, আরেকজনের নাম হলো শায়েখ আহমদ কালবানি। এই 14-13 জনের ভিতরে সব থেকে কালো ইমামের নাম হলো কালবানি। বাড়ি হলো হযরত বেলালের এলাকায় নাইজেরিয়াতে। এখন থেকে মাত্র 10 বছর আগে লন্ডনে একটা মসজিদ উদ্বোধন করতে গিয়েছিলেন কাবার কালো ইমাম কালবানি। সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, আমরা জানতে চাই আপনি সেই মসজিদে ইমামতি করেন, এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের নেকি হয়, আপনি কালো মায়ের সন্তান, কালো কুশ্রী চেহারা, এই চেহারা নিয়ে আপনি কিভাবে কাবার মতো ইমাম হলেন? তখন শায়েখ আহমদ কালবানি কেঁদে বলেছিল, ও সাংবাদিকেরা, ও রয়টার্সের সাংবাদিক, ও বিবিসির সাংবাদিক, ও আল জাজিরার সাংবাদিক, তোমরা প্রচার করে দিও পৃথিবীর মানুষের কাছে, আমি কালবানি ইমাম হওয়ার যোগ্যতা আমার ছিল না। গরিব মায়ের ঘরে জন্ম দিয়েছিলাম, বেদুইন ঘরে। আমি এতই কালো ছিলাম আর এতই দুষ্ট ছিলাম, আমাকে কেউ খেলতে নিত না দুষ্টমির কারণে। কোনো মাদ্রাসা আমাকে ভর্তি করে নেয়নি। আমার মা আর বাবা মানুষে ধরে মারতো, মা রাতের বেলা আমাকে নিয়ে কাঁদতো। আমার মা আর বাবা ছাগল ভেড়া বকরি বিক্রি করে একবার আমাকে নিয়ে কাবা শরীফে গিয়েছিল হজ করতে। কাবা শরীফ এমন একটি জায়গা, আপনাদের মসজিদে এশার নামাজের পরে 10 মিনিট পর গেলে ইমাম সাহেব মুয়াজ্জিনও বাড়ি চলে যায়, আর রাত যত গভীর হয় কাবার পাশে ভিড় তত বেশি হয়। যারা হাজি তাদেরকে বলে দেখেন, আমার মা আর বাবা বাংলাদেশে আযান হয় 5 ওয়াক্ত, আর কাবা শরীফে আযান হয় 6 ওয়াক্ত, তাহাজ্জুদের আযান একটা বেশি হয় বলে দেখেন। তাহাজ্জুদের সময় আমি কালবানিকে, কালো মায়ের কালো সন্তানকে আমার মা দুঃখিনী ঘাড়ে করে নিয়ে কাবা শরীফের চত্বরে গিয়ে 7টা তাওয়াফ করে আমার মা আমাকে নিয়ে কাবা শরীফের পাশে গিয়ে চোখের পানি ফেলায় কেঁদেছিল। আমার বাবা সেজদায় গিয়ে পাগলের মতো কেঁদে বলেছিল, আল্লাহ সত্যি যদি মায়ের দোয়া কবুল করো, সত্যি যদি বাবার দোয়া কবুল করো, আমার কালো মানিক কালো সন্তানকে আমি মা দুধের কসম দিয়ে বলি, আল্লাহ আমার সন্তান কালবানিকে তুমি চেহারা কালো দিছ, কোনো আপত্তি নাই, মায়ের দোয়া যদি কবুল করো আল্লাহ দয়া করে আমার ছোট্ট কালবানিকে বড় হলে তুমি মায়ের দোয়ার বরকতে এই কাবার ইমাম বানিয়ে দিও। জোরে বলেন আল্লাহ। মায়ের দোয়ায় মানুষ কাবার ইমাম হয় বন্ধু, মায়ের দোয়ায় ফকির বাদশা হয়, মায়ের দোয়ায় মানুষ কোটিপতি হয়, মায়ের বদদোয়ায় কোটিপতি ভিক্ষুক হয়। হযরত আলকামা তার বড় প্রমাণ। আমি একটু দেখতে চাই বেগুন গ্রামের কত মুরব্বী। আমি জানি বেগুন গ্রাম মনে হয় চশমাতুল উলুম ফাজিল মাদ্রাসা সম্ভবত রয়েছে, এটা আলেমদের গ্রাম। এলাকায় হক পন্থ অনেক আলেম রয়েছেন, চিশতিয়া তরিকার অনেক ভাই আছেন আলহামদুলিল্লাহ। আমি একটু দেখতে চাই আপনাদের ভিতরে কার কার দুঃখিনী পাগলি মা রাতের বেলায় বাড়িতে গেলে আর দরজা খুলে দিবে না, কার কার মাকে এই কাফনের কাপড় পরায়া বেগুন গ্রামের মাটির নিচে ঘুমিয়ে দিয়েছেন, কার কার মা নাই, ওই আল্লাহকে সাক্ষী রেখে একটু দুটো হাত তুলে দেখান তো, মা নাই কার কার, তারা হাত তুলেন, মা নাই। এলাকার সবাই যাদের মা নাই তারা হাত তুলেন, হুজুর মা নাই, হাত নামান। একটু মেহেরবানি করে হাত তুলেন তো কার কার বাবা নাই। আমিও সেই দলে আছি ভাই, আমারও বাবা নাই। মনে রাখবেন বন্ধু, মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেবের যুক্তি শোনার জন্য আমিও পাগলের মতো বসে থাকবো, মুফতি মাওলানা বদরুল সাহেবের ওয়াজ শোনার জন্য আপনাদের মতো আমিও থাকবো। তবে মনে রাখবেন, মার বাবার মর্যাদা আলাদা। মনে রাখবেন, পাহাড় যত বড়ই হোক আকাশের নিচে, নদীতে মাছ যত বড়ই হোক পানির নিচে, আর আপনি সন্তান যত বড় হন আপনার বেহেশত আপনার দুঃখিনী পাগলি মায়ের পায়ের নিচে।
ওই মা যাদের চলে গেছে, আপনাদের ভিতরে এই কোরআন শরীফ বুকে নিয়ে আলেমদের মিলন মেলায় কোরআনের ইজ্জতের বরকতে পাড়ায় পাড়ায় 30 জন মা হারা এতিম সন্তানের মুখের দিকে তাকিয়ে ছোট্ট মুখে জবান দিলাম, আপনার মায়ের নাম ধরে আমি তাকবীর দিব, প্রধান বক্তা দোয়া করবে। 30 জন ভাই মা নাই বাপ নাই, এত মানুষকে সাক্ষী নিয়ে বলবেন, হুজুর আমার মাকে যদি আমি স্বপ্নে দেখতে পারি, আমার মার সাথে আমার 2 বছর দেখা হয় না, মা যদি কবরে ভালো আছে স্বপ্নে দেখি, আমি 1000 টাকা এই মাহফিলের জন্য দিব, নগদে বা বাকিতে। 30 জন মানুষ 30,000 টাকা। শর্ত হলো যদি মাকে দেখতে পারি, বাবাকে দেখতে পারি, আমার বিপদ দূর হয়, সন্তান হয় না যদি হয়, ছেলে পরীক্ষা দিয়েছেন যদি মনের আশা পূর্ণ হয়। কে বলবেন হুজুর কথা যদি সত্য হয়, আমার দুঃখিনী পাগলির জন্য আমি 1000 টাকা দিব, সবাইকে সাক্ষী রেখে ইনশাআল্লাহ আপনার মনের আশা আল্লাহ পূরণ করবে। কে বলবেন প্রথমে একটু বলেন তো, কে বলবেন হুজুর তাই যদি হয় আমি 1000 টাকা দিব, আমার মাকে যেন আমি স্বপ্নে কপালে একটা চুমু দিতে পারি। কে বলবেন একটু দয়া করে হাত তোলেন। যদি না দেখতে পারেন আপনার টাকা দেওয়া লাগবে না বন্ধু, মেহেরবানি করে একটু বলেন কে দিবেন? আপনার মায়ের নাম ধরে আমরা দোয়া করব। আমি দায়িত্ব নিয়ে বলতেছি ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন। আমার মুরব্বী হাতে টাকা চোখে পানি নিয়ে 1000 টাকা দিয়েছে, আল্লাহ তার মা বাবাকে আল্লাহ কবুল করে নাও, লিল্লাহি তাকবীর। 2 নম্বর পাড়ার নামে কে বলবেন? ওই তো হতভাগা পাগল চোখের কোনায় পানি নিয়ে বলতেছে দিব। নাম কি ভাই? নগদ না বাকি দিবেন? এখনই দিবেন, আসেন একটু হাতের সাথে হাতটা মিলাই ভাই আসেন, লিল্লাহি তাকবীর। 3 নম্বর কে দিবেন? হুজুর দিব হুজুর। আপনাদের বলতেছি ছোট বনেও বড় বাঘ থাকে, আজকের দোয়া কবুল হবেই। অনেক আলেম ওলামা এখানে উপস্থিত। বাবাদের নাম কি? সেলিম। আল্লাহ কবুল করে নিন, জোরে বলেন আমিন, লিল্লাহি তাকবীর। সেলিম ভাই নগদে বা বাকিতে, যদি নগদ না থাকে আগামীকাল দিয়ে দিবেন, আমার কলিজার টুকরা আমার আনসারির হাতে দিয়ে দিবেন, আল্লাহ ওদেরকে কবুল করুন। 4 নম্বর কে বলবেন হুজুর 1000 টাকা দিব? কে বলবেন? আপনার 1000 টাকা দিয়ে কিছু হয় না দাদু, আপনি একদিন জয়পুরহাট গেলে 1000 খরচ হয়, এই টাকার জন্য আপনার দুঃখিনী মা কাফনের কাপড় নিয়ে এসেছে, ইনশাল্লাহ এখান থেকে ফিরে জান্নাতে ঢুকে যাবে ইনশাল্লাহ। 5 নম্বর আল্লাহর আরেকজন গোলাম 1000 টাকা, ভাইকে আল্লাহ কবুল করুন। সেলিম না দুলাল হোসেন, আল্লাহ কবুল করেন। 5 নম্বর কে বলবেন হুজুর? একটু নামটা লিখে নেন না ভাই, কে দিবে একটু লেখেন মেহরবানি করে। আমি 30 জন পাগলের কাছে দায়িত্ব নিয়েছি, 31 নয়। একজন বলেন 5 নম্বর কে দিবেন হুজুর? আমি দেব 1000 টাকা। আমাদের মা তোমাদের সব থেকে অনুপম দৃষ্টান্ত, ইসলামের জন্য কোটি কোটি টাকা বাবার বিসর্জন দিয়ে ইসলামের মহিষী নারী হিসাবে তিনি সুযোগ পেয়েছেন, তাড়াতাড়ি করে দেন, আমি এখনই চলে যাব বাদান। আল্লাহ যেন সকলের দানকে কবুল করে, আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর জন্য তুমি জান্নাতের হও জামিন। দিয়া ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ, নদীর কুল ভাঙ্গে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনীরে তুই ফকির, আগস্টের 5 তারিখের 11টার সময়ের বেলা দেখেননি? আল্লাহ কিন্তু সে আল্লাহ আছে। আল্লাহ যেন কবুল করেন সকলের দানকে। সবাই একটু দিবেন ভাই, সবাই একটু মেহেরবানি করে দেন। আচ্ছা, লোক কোথায় গেল ভাই? টাকা তোলা কি শেষ? এত জোরে গেলে মানুষ টাকা বাড়ি করতে তো টাইম লাগে। আল্লাহ কবুল করুন, সবাই একটু দেন, মেহেরবানি করেন। আর হুজুরকে নিয়ে আসেন, আমির সাহেব, বড় ভাই, বক্তাকে নিয়ে আসেন। আমাদের দুজন মুরব্বী, এত বক্তা কন্ত ভাই, আর যে খাওয়ার এখানে আয়োজন করেছে, আমরা অবশ্য সব বক্তারা খাইছিও, কারণ আমরা জানি টাকা তো নাই, খাইয়েই শোধ। এই জন্য আমি এই মাহফিলের নাম দিয়েছি। আনসারি যখন আমার দাওয়াত দেয়, আমি জানি মেম্বার চেয়ারম্যান যখন কাজ দেয় তখন নাম দেয় কাবি খা, মানে কি কাজের বিনিময়ে খাদ্য, কাবি খা, কাজ করে খা। আর আজকে আনসারির বাড়িতে বেগুন গ্রামে আমাদের বক্তাদের হলো অবিখা, ওয়াজের বিনিময়ে খাদ্য, টেকা নাই খাবি খা, মরার খাওয়া খা। এজন্য আমার একটু খাওয়া বেশি হয়েছে, কথা বলতে আমার একটু সমস্যা হচ্ছে। আপনারা মেহরবানি করে বসেন ভাই, বসেন। আলহামদুলিল্লাহ, আজকের কওমি আলিয়া পীর সাহেব কোনো ভেদাভেদ নাই। এখানে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আমাদের জামাত ইসলামের ভাইরা আছে, বিএনপির ভাইরা আছে, আল্লাহ আকবার বলেন। এখানে তাবলিগ জামাতের ভাইরা আছে, চিশতিয়া তরিকার ভাইরা আছে। আলহামদুলিল্লাহ, আমরা কওমি আলিয়ার আর ভেদাভেদ করতে চাই না রে বন্ধু। মুফতি আমির হামজা আমার কলিজার টুকরা ছোট ভাই, আমার সঙ্গে অনেকে জানেন পারিবারিক সম্পর্ক, তার মিসেস আমার বিশ্ব ডিপার্টমেন্টের ছোট বোন। আল্লাহর কোরআনকে সামনে রেখে বলতেছে, আমি আব্দুল বারী রশিদি ছোট্ট মানুষ, তার জামিনের ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করেছিলাম, জেলখানায় থেকে আমাকে বলেছিল, আলহামদুলিল্লাহ সেটা দিনের জন্য কোরআনের জন্য করেছি। আমির হামজা বলেছে, ভাই এক রুমে মামুনুল হক সাহেবকে, আমাকে, রফিকুল ইসলাম মাদানীকে এক রুমে রেখেছে, নির্যাতন করেছে একসাথে। মামুনুল হক সেদিন বলেছিল, আমির হামজা যদি কোনোদিন জালেমের কারাগার থেকে মুক্ত হতে পারি, মিলাদ কিয়াম নিয়ে ফতোয়াবাজি আর করব না, এবারের ফতোয়া হবে জালেমদের বিরুদ্ধে, কোরআনের রাজকে কায়েম করার জন্য সব আলেমরা আমরা এক হতে চাই। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? হেফাজত ইসলামের আমির আমাদের মুরব্বী আল্লামা, আপনাকে আমরা সম্মানের জায়গায় রাখি। তবে আমরা জানি 80 বছরের মুরব্বী উল্টাপাল্টা বলে জামাতের বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন, আর 80 বছরের মুরব্বী বউকে মা বলবে, এটাই স্বাভাবিক। এজন্য আমরা বলবি কেউ কারো বিরুদ্ধে আর যায় না ভাই, অন্তত এই সময় আর যায় না। কারণ আপনাদের বলে হাতের আঙ্গুল কয়টা বলেন তো? মাপে কি সব সমান? কিন্তু বলেন তো কে বলতে পারবেন এই আঙ্গুলের নাম কি? বৃদ্ধাঙ্গুলি, বুড়া আঙ্গুল। হ, কে এটা? আমার মনে হয় দেখেন সব আঙ্গুল আল্লাহ শিখে দিয়েছে, সব আঙ্গুলের কিন্তু কাজ আলাদা আছে। এ আঙ্গুলের কাজ কি এইভাবে নামাজের সময় লাগে, এ আঙ্গুল ইনশাল্লাহ আল্লাহ যদি চায় এই দুই আঙ্গুলের কাজ কি ফেব্রুয়ারির 12 তারিখ 26 সালে দেখবেন ওই দিন বিকেলে। এভাবে প্রত্যেক আঙ্গুলের কাজ আলাদা আছে। এই আঙ্গুলের কাজ কি এখন আমরা দেখতেছি, কই রে হই হই রই রই জালিম তোরা গেলি কই। সব আঙ্গুলের কাজ আছে, খালি এই আঙ্গুল ছোটটার কোনো কাজ নাই। এই ছোটটার কাজ আছে?
নাই। ছোটটার কাজ আছে কি না? জমির আলিতে, ধানের জমিতে, আলুর জমিতে কাজ করতে করতে যদি কান চুলকায়, তাহলে বুঝবেন সবথেকে জরুরি এটাই, ছোটটাই। সবার কাজ আলাদা আছে, সবার ডিপার্টমেন্ট ভিন্ন, সবার মাত্রা, সবার যোগ্যতা আলাদা আলাদা, কিন্তু একটা সময় সমস্ত আঙ্গুল এক হয়ে যায়। আপনারা বলেন তো বুদ্ধি করে, আপনাদের বুদ্ধি জয়পুরহাটের লোকের বেশি, বলেন তো কোন সময়? হ্যাঁ, ভাত খাওয়ার সময়। খাওয়ার সময় যদি পাঁচজন এক না হয়, কাজ কিন্তু আলাদা, ঠিক আছে, দলও আলাদা, ফতুয়া আলাদা, কেউ পীর, কেউ মাশায়েখ, কেউ চিশতিয়া, কেউ কওমি, কেউ হানাফি আলাদা, কিন্তু একটা সময় সব এক হয় খাওয়ার সময়। খাওয়ার সময় যদি এই আঙ্গুল বলে যে না ভাই, আমি নফল রোজা আছে আজকে সোমবারের দিন, তোমরা চারজন মিলে খাও, আচ্ছা এই আঙ্গুল বাদ দিয়ে আপনারা ধর হবি, আমি তো পারবো না বাবা। সুতরাং খাওয়ার সময় কিন্তু দল আলাদা হয় না।